ছাত্রদের প্রতি অটুট টানে অবসরের পরও প্রতিদিন স্কুলে মানস মীর। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের দুর্লভপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে তেত্রিশ বছরের শিক্ষাজীবন সম্পূর্ণ করে অবসর নিয়েছেন মানস মীর। তবে অবসরের পরও তাঁর স্কুলের প্রতি ভালোবাসা এতটুকু কমেনি। প্রতিদিন তিনি নিয়মিতভাবে স্কুলে এসে ছাত্রদের পড়ানোর কাজ চালিয়ে যাচ্ছেন। শিক্ষকতা তার কাছে শুধুমাত্র একটি পেশা নয়, ছিল জীবনের অন্যতম আকর্ষণ। এইটা নিয়ে অবসর গ্রহণের পরও তিনি স্কুলমুখী। মানস মীর জানিয়েছেন, বিদ্যালয় আর এখানকার মানুষজন আমার দ্বিতীয় পরিবার। প্রতিদিন সকালে পরিবারের সঙ্গেই যেমন সময় কাটাই, তেমনি বিদ্যালয়ের সঙ্গেও কাটানো আমার রুটিনের একটি অংশ। অবসর গ্রহণের পরও এখানে আসাটা আমার কাছে খুবই স্বাভাবিক।
মানসবাবু, আপনি রিটায়ার করেছেন, কবে রিটায়ার করেছেন, কোথা থেকে রিটায়ার করেছেন?
আমি এই স্কুলের থেকেই রিটায়ার করেছি দু হাজার চব্বিশে সালে একত্রিশে মার্চ।
অনেক দিন হয়ে গেল, জানা যাচ্ছে আপনি এখনো স্কুল করেন, ছাত্রদের পড়ান, প্রতিনিয়ত প্রত্যেক দিন আসেন, কেন?
আসে বলতে দীর্ঘ হ্যাঁ তেত্রিশ বছর এই স্কুলে আমি মাস্টারি করেছি এবং এটাই আমার কাছে বাড়ি, যেরকম একটা স্কুলটা আমার কাছে একটা বাড়ি। হ্যাঁ, এদের কাছে আমার প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে আমি তাদের কাছে আসি এবং আমাদের যারা সহকারী শিক্ষক আছে তারা এখনও আমাকে সেই হেড পোস্টের জায়গায় রেখেছে, রেখে ওদের সঙ্গে ওদের সঙ্গে আলাপ আলোচনা এবং কোথায় কি ওরা বুঝতে পারছে না, কোথায় কি সমস্যা, সমস্ত কিছু আমি ওদের সঙ্গে শেয়ার করি বসে।
এই যে অন্যদেরকে কি বার্তা দেবেন সমাজের, আপনার এই যে কাজের মাধ্যমে অন্যদের বার্তা দেবেন কি, নতুন প্রজন্মের কাছে কি বার্তা পৌঁছাবেন?
অবশ্যই আজকে এই জিনিসটা সবার কাছে যেন সব সব স্কুল যেন মানে যায়, হ্যাঁ, এই বার্তাটাই আমাদের আমার আমার যাতে সবাই মিলে এরকম করে স্কুলকে আরও বেশি মানে ভাবনা চিন্তা করতে পারে এবং আরও বেশি যাতে স্কুলের সঙ্গে সবাই যেন মানে জড়াই যেতে পারে, যাতে কোনো সমস্যা না হয়। এবং আমি জানি আজকে আজকে শুধু আমাদের এই স্কুলে শুধু আমরা না, এবং আমাদের গ্রামবাসী প্লাস আমাদের ছাত্ররা সবাই আমাদের আপনজন। হ্যাঁ, এই আপনজন হিসাবে আমি আমার এই স্কুলটাকে দীর্ঘ বত্রিশ বছর ধরে রেখেছি এবং আমাদের সে সহকারী শিক্ষক বর্তমান রাজীব দাস তিনি পেয়েছেন এবং পাশাপাশি আমাদের সহকারী শিক্ষক শিক্ষিকারা পেয়েছেন, তারা আরও দূর, আমি যতটুকু নিয়ে গেছি তার থেকে বেশি দূর, আরও দূর তারা এই স্কুলটাকে নিয়ে যাবে।
মানসবাবু, আপনার নাম?
আমার নাম মানস মীর।
ধন্যবাদ।
বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক রাজীব দাস বলেন, মানসদা আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। অবসরের পরে যে কেউ নিজের মতো সময় কাটাতে পারে, কিন্তু মানসদা এখনও ছাত্রদের পড়ানোর জন্য নিয়মিত স্কুলে আসছেন, যা সত্যিই প্রশংসনীয়।
স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মানস মীর, উনি এখনো স্কুলে আসছেন জানা যাচ্ছে, এবং কিভাবে আপনাদের সঙ্গে সময় কাটান, কিভাবে স্কুলটা দেখছেন আর কি, যদি বলেন।
আহ, মানসবাবু উনি তো চাকরি থেকে রিটায়ার করেছেন। অ্যাকচুয়ালি উনি কর্ম থেকে রিটায়ার করেননি, এখনো স্কুলে আসছেন, নিয়মিত আসেন উনি। হয়তো সপ্তাহে দু একদিন কোনো কারণে নিজের কারণে আসতে পারে না, বাদ বাকি উনি চলে আসেন। আহ, উনি আসলে আমাদেরও ভালো লাগে, বাচ্চারাও খুব আনন্দ পায়। আর উনি স্কুল প্রাণ মানুষ, তো স্কুল ছাড়া থাকতে পারবেন না উনি।
যে অন্য শিক্ষকদের কাছে কি বার্তা দেবেন আপনি, মানে মানসবাবুকে সামনে রেখে কি বার্তা দিতে চাই চাবেন?
অন্য শিক্ষকরা মানস মানস মানসদা বলে ডাকি আমি, ওই জন্য বলছি, মানসদাকে দেখে অনুসরণ করতে পারে যে স্কুল রিটায়ার তো সবারই একটা নির্দিষ্ট টাইম, সেটা হয়ে গেল পরে তারপরেও যে কাজ করা যায় একইভাবে একই সাথে এবং ধরে রাখা যে ব্যাপারটা, উনি আসাতে সব দিক থেকে আমাদের হেল্প হয়, সুবিধা হয়, বাচ্চারা আনন্দ পায়, প্লাস গার্জিয়ানরাও।
আপনার নাম আর ডেজিগনেশন?
রাজীব দাস, আমি টিআইসি বর্তমানে।
মানস মীর শুধু ছাত্রদের পড়াচ্ছেন না, বরং তার সহকর্মীদের বিভিন্নভাবে সাহায্যও করছেন। অবসর গ্রহণের পর যখন সবাই পরিবারে সময় কাটাতে ব্যস্ত, তখন মানস মীর নিজের সময় ব্যয় করছেন বিদ্যালয়ের উন্নতিতে। তার এই অবিরাম প্রচেষ্টা একদিকে যেমন ছাত্রদের ভবিষ্যৎ গঠন করেছে, অন্যদিকে তেমনই সমাজের কাছে এক উজ্জ্বল উদাহরণ।
দাদা, মানস মীর আপনাদের গ্রামেরই দুর্লভপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তিনি এখনও স্কুলে আসেন এবং স্কুল রীতিমতো স্কুল করেন, কি কিভাবে দেখেন বিষয়টা, কি জানেন?
উনি তো গত অনেক তেইশ বছর তেত্রিশ বছর মনে হয় স্কুল করেছেন এখানে।
হুম
করার রিটায়ার হওয়ার পরেও দীর্ঘদিনই আসছে, ওই মাঝে মাঝে এক দুদিন হয়তো আসে না তার পারিবারিক কাজের জন্য।
হুম হুম
এছাড়া ওনার মেন জিনিসগুলো হলো সে স্কুলকে খুব ভালোবাসে। এছাড়া বাচ্চা যত বাচ্চা আছে বাচ্চারাও তাকে ভালোবাসে।
হুম।
যখন উনি স্কুলে আসে সব বাচ্চারা খুব ভালো লাগে তাদের, সবাই ভালোবাসে। আমরাও মাস্টারমশাইকে খুব ভালোবাসি, আমাদেরকেও মাঝে মাঝে বলে আসো রাম, এটা এটা দেখো, আমার এটা কেমন কি হচ্ছে। গ্রামের লোকে সবাই সহযোগিতা করে এবং সকলেই মাস্টারমশাইকে চায়, ভালোবাসে।
আপনার নাম?
আমার নাম রামপ্রসাদ শাহ।
তার সহকর্মীরা অবাক হয়ে দেখছেন, অবসরের পরও এভাবে স্কুলে আসার একাগ্রতা খুব কম শিক্ষকের মধ্যেই দেখা যায়। Bureau report, D N update.